আজকে বাংলার খেটে খাওয়া মানুষের কাছে একটা আনন্দের দিন, খুশির দিন। কেন্দ্রের সরকার, বিজেপি দল একটা বড় ধাক্কা খেলো। শুধু ধাক্কা খাওয়া না, সুপ্রিম কোর্টের কাছে একটা থাপ্পড় খেলো। কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল যে পয়লা আগস্টের থেকে একশো দিনের কাজ চালু করতে হবে পশ্চিমবাংলায়, কিন্তু সেই রায়কে তোয়াক্কা না করে সতেরোই আগস্ট কেন্দ্রের সরকার ওই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে অ্যাপিল করে। আজকে সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে জানিয়ে দিল যে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে সেই রায় বহাল থাকবে। এই রায়ের ফলে পশ্চিমবাংলায় একশো দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে কেন্দ্রীয় সরকারকে। এ জয় বাংলার খেটে খাওয়া মানুষের জয়, এ জয় বাংলার গরিব মানুষের জয়। বিজেপি জমিদার বিজেপি আজকে সুপ্রিম কোর্টের রায়ের ফলে পরাজিত হলো। আগামী নির্বাচনেও এই পশ্চিমবাংলার বুকে বিজেপি দল একেবারে ধুয়ে মুছে ছাপ হয়ে যাবে। বাংলার মানুষ ওদের এই স্বেচ্ছাচারিতার জবাব দেওয়ার জন্য তৈরি হয়ে আছে।